দাদা গো তোমার বকশীগঞ্জের হাট, সেরার মাথায় নালবাগুরি সেরি মারে ঠাট। দাদা দাদা গো তোমার বকশীগঞ্জের হাট, সেরার মাথায় নালবাগুরি সেরি। দাদা গো তোমার বকশীগঞ্জের হাট, সেরার মাথায় নালবাগুরি সেরি মারে। হবিতি রে।
আপনার আমার সাথে ওই বকশীগঞ্জে যেতে হবে, আর ওখানে আমার অনেক টাকা পয়সা পড়ে আছে।
বন্ধু, আমি যে যেতে পারবো না, কারণ আমার যে অনেক কাজ রয়েছে।
না করবেন না বন্ধু, আমার টাকার অনেক প্রয়োজন।
কি আর করার আছে বন্ধু? তাহলে ঠিক আছে চলো,
হ্যাঁ তাই চলো বন্ধু।
তাই চলো বন্ধু। এবার তো কাজ শেষ হয়েছে,
হ্যাঁ বন্ধু।
তাহলে চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
বন্ধু অনেকদিন পর এই বকশীগঞ্জে আসলাম, চলেন এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
আমি বলছি আমার বাড়িতে অনেক কাজ রয়েছে বন্ধু, আমাকে যে বাড়িতে যেতে হবে।
হ্যাঁ তাহলে এখন কি করবো বন্ধু?
বন্ধু তুমি এই গ্রাম ঘুরে ঘুরে দেখো, আমি আমার কাজে বাড়িতে যাই।
কিরে সখী, গোসল করবি না নাকি? গরম না ঠান্ডা? গরম। সে কিরে গোসল করবি না?
চলেন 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 বন্ধু গো, চলেন যাই স্কুলে ওহরে।
সুন্দর করে গোসল কর।
চলেন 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 বন্ধু গো, চলেন যাই স্কুলে ওহরে। স্কুলে হেতে গেলে বন্ধু গো মনে শান্তি পাই গো মরি হাই হাই রে। স্কুলেতে গেলে বন্ধু গো শান্তি মনে পাই গো মরি হাই হাই রে। চলেন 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 বন্ধু গো, চলেন যাই স্কুলে ওহরে।